প্রত্যেক বছর দুর্গাপুরের সৃজনের মহাবীর ইউনাইটেড ক্লাব দুর্গাপুরবাসীকে দিয়ে আসে চমক, আর এবারেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। এক অনন্য সুন্দর মণ্ডপ করা হয়েছে, বিশাল মণ্ডপ, কিন্তু তার বাইরে যে সজ্জা, একেবারেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিষ্ণুপুরের টেরাকোটার যে যে মণ্ডপ সজ্জা, তাই দিয়েই কিন্তু সাজানো হয়েছে গোটা মণ্ডপ। ঠিক কি বার্তা দিচ্ছেন এখানকার উদ্যোক্তারা, আসুন একবার মণ্ডপের ভেতরে গিয়ে দেখে নিই মহাবীর ইউনাইটেড ক্লাবের এবারের কালী পুজোর কি থিম।
সব থেকে প্রথমে বলি, নাইনটি নাইনের নিউজের সমস্ত দর্শককে দুর্গাপুর মহাবীর ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই মণ্ডপে কভারেজ করার জন্য। আমাদের এবারের থিম মাটির টান, তার জন্য আমরা এবারে বিষ্ণুপুরের যে ঘরানা, সেই মাটির টান আমরা এখানে তুলে ধরেছি। এবং আপনারা দেখছেন মণ্ডপে একদম আমাদের পশ্চিমবঙ্গের যে শিল্পকলা, সেই শিল্পকলা আস্তে আস্তে বিলুপ্তর দিকে। আমরা চেষ্টা করেছি সেই শিল্পকে এবারে আমাদের মণ্ডপে সুসজ্জিত করে আপনাদের সামনে উপস্থিত করার জন্য। সমস্ত দুর্গাপুরবাসীকে আমন্ত্রণ রইল দুর্গাপুর মহাবীর ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে।
আর এর সাথে প্রতিমা,
প্রতিমা আমাদের এবারের প্রতিমা যেটা করেছি আমরা, সেটা হচ্ছে মায়ের একটা খুব মানে কি বলবো, একটা কাল্পনিক রূপের সাথে মায়ের একটা মায়া জড়িয়ে আছে মানুষের প্রতি। দিকে দিকে যেভাবে অরাজকতা বাড়ছে সমস্ত দিক দিয়ে, সেখানে আজকের ডেটে উগ্র উগ্রতা খুব চরম পর্যায়ে পৌঁছেছে। আমরা একটা মায়ের মিষ্টি রূপ আপনাদের সামনে তুলে ধরেছি।
কত বছরের পুজো?
এবারে আমাদের বাইশতম বর্ষ। দুর্গাপুর মহাবীর ইউনাইটেড ক্লাব এবারে একটা অভিনব প্রচেষ্টা করেছে এবং সেটা জনস্বার্থেই করেছে। আমরা যেভাবে লাইটের গেট সারা দুর্গাপুর, সারা পশ্চিমবঙ্গে রাস্তার ওপরে চলে আসে, মানুষের যাতায়াতে প্রচণ্ড অসুবিধা হয়। আমরা এবারে প্রচেষ্টা আগের থেকে পরিকল্পনা করে একটা প্রচেষ্টা চালিয়েছিলাম যে আমরা রাস্তার উপরে কোনোরূপ কোনো গেট করব না, যাতে মানুষের যাতায়াতের কোনোরূপ কোনো রকম অসুবিধা হয়। তার জন্য আমরা রাস্তার উপরে কোনো রূপ কোনো গেট করিনি।
আপনার নাম?
আমার নাম সুখদেব সিং, আমি হচ্ছে ক্লাবের সদস্য।
উদ্যোক্তাদের বক্তব্য যে এরাজ্যের যে শিল্পকলা সেগুলো আস্তে আস্তে বিলুপ্তির পথে, তাই বিষ্ণুপুরের টেরাকোটার যে কাজ সেই কাজকেই এবারের মণ্ডপে তুলে ধরেছে মহাবীর ইউনাইটেড ক্লাব। অভূতপূর্ব মণ্ডপ, মণ্ডপসজ্জা, তার সাথে অভূতপূর্ব আলো এবং তার পাশাপাশি মাতৃ প্রতিমার অনন্য সুন্দর রূপ। চারিদিকে যেভাবে অরাজকতা বাড়ছে, উগ্রতা বাড়ছে, সেই কারণেই মায়ের শান্ত স্নিগ্ধ রূপ, যাতে জগৎ ভালো থাকে, সংসার ভালো থাকে, এমনটাই বলছেন কিন্তু উদ্যোক্তারা। দুর্গাপুরের মহাবীর ইউনাইটেড ক্লাব থেকে Kaushik Basu, ninety nine news Bangla.
मिलावटी और रंगी हुई सब्जियों से बचिए। अब कुल्टी में बाजार से भी सस्ती, शुद्ध और ताजी सब्जियां पूरे भरोसे के साथ। फ्री होम डिलीवरी की सुविधा, चौबीस घंटे कार बुकिंग की सुविधा भी उपलब्ध है। रितेश ट्रेडिंग एंड ट्रांसपोर्टेशन, इस Ranitala, near additional commissioner office, Kulti, जिला पश्चिम Bardhaman. Mobile number nine double three two double zero six one nine five.